একটা কথা আমার মাথায় কাল রাত থেকে ঘুরপাক খাচ্ছে। কথাটা হচ্ছে যে চারিদিকে দেখছেন যে বাবরি মসজিদ তৈরি হবে এবং এই বাবরি মসজিদ করার কারণে আমাদের হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে তৃণমূল দল থেকে। কিন্তু আমরা বেশিরভাগ দেখেছি যখন ইলেকশন আসে, ইলেকশনের সময় কেন্দ্র সরকার বলেন আর রাজ্য সরকার বলেন, এরা কিন্তু প্রতিনিয়ত হিন্দু মুসলিম করে একটা চক্রান্ত করে কিন্তু রাজনৈতিক ফয়দা লুটার চেষ্টা করে। তবে একটা কথা বলছি, সকলকে সতর্ক করার জন্য হিন্দু ভাই এবং মুসলিম ভাই আপনারা মাথা ঠান্ডা করে রাখবেন, কারণ যখনই ভোট আসে কেন্দ্রের তখনই আমাদের বর্ডার সিকিউরিটি ভাই যারা মারা যায়, পাকিস্তানের লোক এসে মেরে দেয়, কিন্তু সেই পাকিস্তানের লোককে ধরতে পারে না, কিছুদিন তো হইচই লাগিয়ে দিয়ে সেটা আবার ঠান্ডা হয়ে যায়। সেই জন্য হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো, এর ভিতরে কিন্তু একটা বড় আকারের ষড়যন্ত্র থাকতে পারে। হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করা হলো কেন? বাবরি মসজিদ তৈরি করছে এই কারণে। তাহলে কি হবে, হিন্দু ভাইরা বলবে যে মমতা দিদি ভাই এত ভালো কাজ করেছে, তে আমি হুমায়ুনকে সাসপেন্ড করলাম, তাহলে হিন্দু ভাইরা কিন্তু কি করবে, হিন্দু ভাইরা মানে মমতার পক্ষে যাবে। এবং যে ওয়াকফ বিল, যে ওয়াকফ বিলের জন্য মুর্শিদাবাদে হিন্দু মুসলমান দাঙ্গা লেগেছে, এতটা অশান্তি হয়েছে, সেই জায়গাটাই মমতা ব্যানার্জি বলেছিল যে আমার রাজ্যে ওয়াকফ বিরোধী কোনো আন্দোলন হবে না। কিন্তু উনি দেখছেন যে আন্দোলন ওয়াকফের বিরুদ্ধে যে বিলটা পাশ হয়েছে, উনি বলেছিলেন আমি থাকা পর্যন্ত পশ্চিমবাংলা কোনো বিল হবে না, অথচ তিনি বিলটা পাশ করেছেন, তিনি কিন্তু সিগনেচার করেছেন, সই করে দিয়েছেন। সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে এটা পরিকল্পনা করে সাসপেন্ড করা হলো না তো, এটা একবার চিন্তা করে দেখবেন। কিন্তু যদি হুমায়ুন কবিরকে পরিকল্পনা করে সাসপেন্ড করা হয়, এটা দুটো লাভ হবে। এক, হিন্দু ভাইরা ভাববে যে মমতা ব্যানার্জি পক্ষ নিচ্ছে আমাদের, বাবরির বিরোধিতা করে তিনাকে সাসপেন্ড করেছে, আমরা কিন্তু মমতা ব্যানার্জিকে ভোট দেব। দ্বিতীয় কথা হচ্ছে মুসলমান ভাইরা জানবে যে ওয়াকফের যে বিল পাসটা মমতা ব্যানার্জি করলো, এটা নিয়ে কিন্তু মুসলিম ভাইরা আবার আন্দোলন করতে পারে, আবার আন্দোলন করতে পারে। সেই আন্দোলনটাকে দাবিয়ে দিয়ে জন্য, থামিয়ে রাখার জন্য বাবরি মসজিদ নিয়ে যাতে তারা মাথাটাকে পাগল করে রাখে, বাবরি মসজিদ বাবরি মসজিদ নিয়ে যাতে ওদের মাথাটা ওই দিকে ঝুল থাকে, ওয়াকফের বিল যে আমি পাশ করে দিচ্ছি সেটা যাতে না থাকে। তাহলে এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে। এখানে কিন্তু একটা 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 আপনারা পয়েন্ট লক্ষ্য করবেন, এক হিন্দু ভাইদের পক্ষ পেয়ে যাচ্ছে এবং মুসলিম ভাইদের মাথা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে যে আমাদের ওয়াকফ সম্পত্তি, আমাদের মাদ্রাসা, গোরস্থান, ঈদগাহ এবং ওয়াকফের যে সমস্ত সম্পত্তি আছে সেগুলো সরকারের দখলে চলে গেল। এটা যাতে তাদের মাথায় না থাকে, তাদের মাথায় একটাই কথা থাকবে, বাবরি মসজিদ তৈরি করতে হবে, বাবরি মসজিদ তৈরি করতে হবে। আদৌ বাবরি মসজিদ কি হবে? আমি কিন্তু এতক্ষণ বাবরি মসজিদের পক্ষে ছিলাম, যতগুলো ভিডিও বানিয়েছি, কিন্তু কাল থেকে আমার মাইন্ড চেঞ্জ হয়েছে, আদৌ কি বাবরি মসজিদ হবে না এটা পরিকল্পনাভাবে সাসপেন্ড করা হলো হিন্দু এবং মুসলমানদের মাইন্ডগুলো চেঞ্জ করার জন্য। তাই বলছি আপনারা কেউ দাঙ্গা করবেন না, সকলেই
তা কোনো।
যে কথাটা বলছিলাম যে আদৌ যদি উনি বাবরি মসজিদের পক্ষে থাকেন, বাবরি মসজিদ তৈরি করেন, তার জন্য ওনাকে সাপোর্ট। কিন্তু যদি এটা পরিকল্পনা হয়, মমতা ব্যানার্জি চক্রান্ত করে তাকে সাসপেন্ড করলো, আবার কিছুদিন পর ছয় মাস পর কিংবা ইলেকশনের আগে ওই হুমায়ুন কবিরই যদি আবার তৃণমূল পার্টি জয়েন করে, তাহলে জানবেন এটা পুরো পরিকল্পনা করে এই চক্রান্তটা করেছে। হিন্দু এবং মুসলমান ভাইদের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি হবে, যাতে হিন্দু ভাইদের সাপোর্টটা পেয়ে যাবে। কেন যে বাবরি মসজিদের বিরোধিতা আমি মমতা ব্যানার্জি করছি, ওই জন্য ওকে সাসপেন্ড করলাম। আবার দ্বিতীয় আর একটা লাভ হবে যে মুসলমান ভাইরা যে ওয়াকফ বিলটায় সই করলো মমতা ব্যানার্জি, এতে যাতে ওনার বিরুদ্ধে কোনো আঙ্গুল না ওঠে, সবাই যাতে মসজিদ নিয়ে ব্যস্ত থাকে, পরে যখন আবার ঠান্ডা হয়ে যাবে তখন দলে আবার সবাইকে যোগাযোগ করে নেওয়া হবে। যদি সত্যিই হুমায়ুন কবির মমতা ব্যানার্জির বিরোধিতা থাকেন, সত্যিই যদি উনি তৃণমূল দলের বিরোধিতা থাকেন, তাহলে উনি কেন আইএসএফ, সিপিএম, কংগ্রেস অথবা এমআইএম এই দলে কেন যুক্ত হচ্ছেন না? উনি বলছেন দল খুলবে, আদৌ কোনো দল খুলবেন? আশা করি এটা পরে পরে খবরে দেখতে দেখতে পাবো। যদি হুমায়ুন কবির রিটার্ন চলে যায় মমতা ব্যানার্জির পক্ষপাতী, তাহলে আপনারা জানবেন এটা চক্রান্ত করে মমতা ব্যানার্জি কাজটা করেছে। আর এর জন্য যদি কোনো দাঙ্গা হয় হিন্দু মুসলমান ভাইদের, তার জন্যও দায়ী মমতা ব্যানার্জি থাকবে। আমার কিন্তু এটা পুরো ডাউট হচ্ছে যে আদৌ বাবরি মসজিদ হবে কিনা, এটা বাবরি মসজিদ করার পিছনে কোনো চক্রান্ত আছে কিনা। কারণ যে দল থেকে সাসপেন্ড হলো, উনি চাইলে তো অন্য যে কোনো দলের সাপোর্টে চলে যেতে পারতেন, কিন্তু উনি যাচ্ছেন না, বলছেন আমি দল তৈরি করব। তার মানে দল তৈরি করার নাম করে উনি আবার রিটার্ন যাবে না তো, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ রাজনীতি এমন একটা জিনিস, রাজনীতির জন্য মানুষ যতটা পারে নিচে নামতে পারে, যতটা পারে নিচে নামতে পারে। সেই জন্য আমার সমস্ত ধর্মের ভাইয়ের কাছে অনুরোধ, আপনারা কোনো দাঙ্গা হাঙ্গা করবেন না, এরা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। তবে সত্যি যদি বাবরি মসজিদ করে, ওনার সাপোর্টে আমি আসি। আর যদি উনি চক্রান্ত করে মমতা ব্যানার্জির কথা মতো বের করে আবার দ্বিতীয় দিন সবাই ঠান্ডা হয়ে যাবে, ওয়াকফ বিলের ব্যাপারটা সবাই ভুলে যাবে, তখন যদি আবার দলে চলে যায়, তাহলে জানবেন যে মুসলমানদের সঙ্গে একটা বড় আকারের ধোকা এবং একটা বড় আকারের পরিকল্পনা চক্রান্ত খেললো আমাদের হুমায়ুন কবির। দেখা যাক উনি পরবর্তীকালে কি সিদ্ধান্ত নেয়। তার পরবর্তী আপডেট এই ভিডিওর পরে ওনার কাজ দেখব, তারপর আমি দ্বিতীয় ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।